তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আছি আমরা আমাদের আমাদের পশ্চিমবঙ্গের এক নম্বর বনে, ঠিক আছে, যেটা খুব বড়। আর গাইস এর ভিতরে অনেক অনেক জিনিস তোমাদেরকে দেখাবো যেটা কেউ দেখায়নি তোমাদেরকে। চলো দেখা যাক ভিডিওটা। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো যেটা হচ্ছে বনের ভিতরে একটা ভয়ঙ্কর মন্দির, আর কি কি রাস্তায় পড়ে আছে ওইটা তোমাদেরকে দেখাবো। আমরা ভিডিও শ্যুট করছিলাম, তো তোমাদের সঙ্গে সব শেয়ার করবো, ঠিক আছে? ভিডিওটা দেখতে থাকো। তো গাইস রাস্তাটা খুবই খারাপ, দেখতে পাচ্ছ একদম বেকার রাস্তা। তো আমরা এরকম ভয়ঙ্কর রাস্তার মধ্যে যাচ্ছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। গাইস এর ভিতরেই আছে সেই মন্দিরটা যেটা তোমাদেরকে দেখাবো বলেছি। তো মন্দিরটা দেখো কতটা খতরনাক হতে পারে, ঠিক আছে? তো গাইস আসো দেখতে থাকো। তো গাইস দেখো জায়গাটা কতটা ভয়ঙ্কর, ঠিক আছে? একটা পুরো জঙ্গলের মধ্যে তোমার দিকে দেখালাম জঙ্গলটা, জঙ্গলটা পেরিয়ে এসে জঙ্গলের মধ্যে এই মন্দিরটা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখা ভিডিওটা। তো গাইস দেখো এটা কি বন জঙ্গলে, এটা কি, এটা কিসের হাড় গাইস? আমার তো খুব ভয় করছে গাইস জায়গা।
খুব খতরনাক জায়গা গাইস, আমার খুব ভয় করছে। এবারে বেরিয়ে যাচ্ছি আমি জঙ্গল থেকে, ঠিক আছে। আমি জীবনের রিস্ক নিয়ে এই ভিডিওটা বানালাম খুব শুধু তোমাদের জন্য, ঠিক আছে। ভিডিওটা আগার ভালো লাগে, যদি ভালো লাগে তো লাইক করে যাও, ঠিক আছে গাইস। চলো আজকে এই এতটাই, নেক্সট দিনে আরও দেখা হচ্ছে তোমাদের জন্য, আর আরও আলাদা আলাদা কন্টেন্ট নিয়ে আসবো। Okay bye.